বন্ধুরা, আপনারা কি জানেন যুক্তরাজ্যের একজন মহিলাকে নীরব জায়গায় রাস্তার কিনারায় কেন দাফন করা হয়েছিল? এবং আপনারা কি জানেন রাশিয়ার ভেতরে মাফিয়া গ্যাংস্টারদের আলাদা কেন কবরস্থান বানানো হয়েছে? প্লাস আপনি কি কখনো কোনো কবরকে জেলের মধ্যে বন্দী হতে দেখেছেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কবরস্থানে রেকর্ড করা সবচেয়ে রহস্যজনক এবং অস্বাভাবিক ভিডিও সম্পর্কে বলতে যাচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনি হয়তো ইতিপূর্বে অনেক কবর দেখেছেন, কিন্তু এরকম অস্বাভাবিক কবর আপনি কি ইতিপূর্বে কখনো দেখেছেন? তো বন্ধুরা, সাধারণত মৃত ব্যক্তিদের কবরস্থানে দাফন করা হয়, কিন্তু এই যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটি কোনো কবরস্থানে দাফন করা হয়নি, বরং যুক্তরাজ্যের নীরব একটা রাস্তার কিনারায় দাফন করা হয়েছে। ইংল্যান্ডের এই কবরটি একমাত্র কবর যা কিনা রাস্তার কিনারায় বানানো হয়েছিল এবং এর পেছনের একটা অস্বাভাবিক কাহিনী রয়েছে। আসলে এই কবর একটা মহিলার, যে কিনা আঠারো শতকে আত্মহত্যা করেছিল। সেই সময়ে আত্মহত্যা করা বড় অপরাধ বলে মনে করা হতো, এমনকি যারা আত্মহত্যা করে তাদের কবরস্থানে দাফন করার অনুমতি ছিল না। এই মহিলাকে শাস্তি দেওয়ার জন্য তার কবর একটা নীরব এবং অচেনা রাস্তার পাশে বানিয়ে দেওয়া হয়েছিল, যাতে কেউ জানতে না পারে এই মহিলা কোথায় গেছে। কিন্তু এই মহিলা দাফন হবার পর কবর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। প্রথমে তো তার কবরে সবুজ ঘাস জন্মে এবং কবরের উপরে ফুলও ফুটতে থাকে। আজও এই কবরটি সেই জায়গায় রয়েছে এবং নিজে নিজেই এই কবরের ওপর ফুল ফুটতে থাকে। যদিও এই কবরটি যেখানে নির্মিত হয়েছে সেটি খুবই দুর্গম এলাকা এবং এখানে কেউ যাওয়া আসা করে না, তবুও এটি দেখে মনে হয় কেউ এখানে বাস করে এবং প্রতিদিন এই ফুল এবং ঘাসকে পানি দেয়। প্রায় দুইশো বছর ধরে এই কবরটি এমন সবুজ শ্যামল রয়েছে, আর কেউ জানে না এটা কেন। লোকদের মতো এখানে কোনো প্যারানর্মাল জিনিস রয়েছে যেগুলো এই কবরকে ডে কেয়ার করে, কারণ এই ঘাস শুধুমাত্র ওই কবরের উপরে উপস্থিত এবং বাকি সকল জায়গায় শুধুমাত্র মাটি। যাই হোক, এই জায়গাটা সত্যি অনেক রহস্যজনক। বন্ধুরা, যদি কবরস্থানের কথা বলা হয় তাহলে এখানে গাছপালা ও ফুল লাগানো খুব ভালো কাজ বলে মনে করা হয়। প্রায় লোকেরা তার ভালোবাসার কবরের কাছে গাছ এবং ফুল গাছ লাগিয়ে থাকে, যাতে এর আশেপাশে সবুজ শ্যামল থাকে এবং এদের কবর সবসময় যেন সবুজ শ্যামল দেখা যায়। কবরস্থানের আশেপাশে লাগানো গাছকে না কেউ কাটে না কেউ নষ্ট করে। কিন্তু কি হবে যদি কবরস্থানের পাশে গাছটির ভেতরে আগুন লেগে যায়? এই যে রহস্যময় ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি যুক্তরাষ্ট্রের এলাকার মিজেজুরিতে থাকা এক লোক সেন্ট পিটার অ্যান্ড পল নামী কবরস্থানে রেকর্ড করেছিল, যেখানে তার এক আত্মীয়র কবর ছিল। হঠাৎ তার চোখ পড়ে একটা গাছের ভেতরে, সেখান থেকে ধোঁয়া বের হচ্ছে। যখন তিনি গাছটির কাছে গেলেন তখন তিনি দেখতে পেলেন গাছের ভেতরে আগুন লেগে গেছে। ভাববার বিষয় হচ্ছে গাছটির ভেতরে আগুন লাগলো কিভাবে? এর থেকেও শকিং কথা হচ্ছে এটা কোনো শুকনো গাছ ছিল না, বরং একদম সবুজ এবং ফ্রেশ গাছ ছিল। যেমনটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন, গাছটি উপর থেকে একদম সবুজে পূর্ণ, কিন্তু নিচে আগুন জ্বলছে। কবরে যেতে তো এমনিতেই ভয় লাগে, আবার যদি এরকম ভয়ঙ্কর অবস্থা দেখা যায় তাহলে মানুষদের কি অবস্থা হবে তা ভাবতেই গা শিরশির করে ওঠে। যাই হোক, কবরস্থানে রেকর্ড হওয়া এমন দৃশ্য সবচেয়ে রহস্যময় এবং আতঙ্কিত একটা দৃশ্য।
বন্ধুরা, এই বছরের জানুয়ারিতে একজন লোক তার দুইটি বন্ধুর সাথে গাড়িতে ভ্রমণ করেছিল। তার কাছে টেসলার কোম্পানির গাড়ি ছিল এবং সে একটি কবরস্থানকে পার করছিল। হঠাৎ করে এই লোকের গাড়িটির জিপিএস স্ক্যানটি আশেপাশে কোনো মানুষের থাকার ইন্ডিকেশন করছিল, কিন্তু এই লোকেরা যখন আশেপাশে তাকায় তখন তারা দূর দূরান্তে কাউকেই দেখতে পায় না। প্রথমে তো তারা ভয় পেয়ে গিয়েছিল। টেসলার সেন্সর মানুষকে ডিটেক্ট করে। আসলে টেসলার গাড়ির ভেতরে একটা সেন্সর থাকে যাকে আলট্রাসনিক সেন্সর বলা হয়ে থাকে। এই সেন্সর স্পেশাল সাউন্ড ওয়েভস তৈরি করে। যখন এই ওয়েভের আশেপাশে কোনো মানুষ বা প্রাণী আসে তখন এরা ওয়েভসের আঘাত পায় এবং সেন্সর অ্যাক্টিভেট হয়ে যায়, আর মানুষ জেনে যায় যে আশেপাশে বা সামনে কিছু রয়েছে। কিন্তু এই লোকের সাথে একদম উল্টোটা হচ্ছিল। তার এই সেন্সর মানুষকে ডিটেক্ট করছিল, কিন্তু সামনে কিছুই দেখা যাচ্ছিল না। তার বন্ধু তাড়াতাড়ি করে ফোন বের করে এবং রহস্যময় ঘটনাটি রেকর্ড করে ফেলে। এর কিছু সময় পরে সেখানে অদৃশ্য মানুষ দিয়ে ভরে যায়। তাদের মতে এইগুলো জিন অথবা কোনো রুহ হতে পারে যারা কবরস্থানে চলাচল করছে। এগুলোকে মানুষের চোখে দেখা যায় না, কিন্তু আলট্রাসনিক সেন্সর দিয়ে এদের উপস্থিতি ইন্ডিকেট করা যায়। একবার ভাবুন তো, এরকম ভয়ঙ্কর দৃশ্য দেখলে আপনার কি অবস্থা হতে পারে? এটা আসলেই কোনো দুঃস্বপ্নের থেকে কম যায় না। বন্ধুরা, কবরস্থান তো পুরো বিশ্বেই রয়েছে এবং এখানে সব ধরনের মানুষদের দাফন করা হয়, কিন্তু এই যে অস্বাভাবিক গ্রেডিয়ার্ড আপনারা দেখতে পাচ্ছেন, এটি দুনিয়ার সব কবর থেকে পুরোপুরি আলাদা। এই কবরস্থান রাশিয়ার এলাকার একার্টিবার্গে অবস্থিত আর এর নাম ইউরাল ম্যাশ সেমেটারি। এই গ্রেভিয়ার্ডের সবচেয়ে আজব কথা হচ্ছে এই কবর নর্মাল লোকদের জন্য নয়, বরং এখানে শুধু রাশিয়ার মাফিয়া গ্যাংস্টারদের দাফন করা হয়। রাশিয়ার ভেতরে যত হাই প্রোফাইল ক্রিমিনাল অথবা গ্যাংস্টার মারা গেছে তাদের সবাইকে এই কবরস্থানে দাফন করা হয়েছে। শুধু তাই নয়, তাদের কবরের সাথে বড় বড় তাদের ছবিও লাগানো রয়েছে, যাতে বোঝা যায় সেই গ্যাংস্টার দেখতে কেমন ছিল। এই গ্রেভিয়ার্ড নব্বই দশকে বানানো হয়েছিল। এমনকি ওই সময় সবচেয়ে বড় মাফিয়া লিডার আলেকজান্ডার কাব্রোরোফের কবরও এই গ্রেভিয়ার্ডে রয়েছে। এই কবর অনেক দূরবর্তী এলাকা এবং এখানে সবাইকে যাওয়ার অনুমতি দেওয়া হয় না, শুধুমাত্র ওই মাফিয়ার সদস্যগুলোই এই কবরে প্রবেশ করতে পারে। যাই হোক, এ কবরটি সত্যি অনেক অস্বাভাবিক। বন্ধুরা, আজকাল লোকেরা সোশ্যাল মিডিয়াতে ভিউ নেওয়ার জন্য যে কোনো অবস্থায় চলে যেতে পারে। এমনকি আজকাল তো লোকেরা পরকালের মতো গুরুত্বপূর্ণ জিনিসটাকে নিয়েও মজা শুরু করেছে। কয়েক মাস আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে একজন মেয়েকে কাফনের কাপড় পরিয়ে কবরে দাফন করা হয়েছিল। ভিডিওটি দেখে মনে হচ্ছিল যেন এই মেয়েটি মারা গিয়েছে, আবার জীবিত হয়ে ফিরে এসেছে। এই মেয়েটি না শুধু অভিনয় করছিল, বরং তার আচরণ এমন ছিল যেন সে তার বিছানায় শুয়ে রয়েছে। এই ভিডিও শুধুমাত্র ভিউসের জন্য বানানো হয়েছে। মূলত এটি কবরের সাথে রসিকতা করার জন্য বানানো হচ্ছিল, কারণ কিছু জানার জন্য যদি বানানো হতো তাহলে কিছু না কিছু অবশ্যই বোঝা যেত। কিন্তু এই মহিলাটি কবরকে নিজের বিছানা বানিয়ে মজা করে কাফনটাকে খ্যাটা বানিয়ে গায়ে দিয়ে শুয়ে রয়েছিল। এমন লোকদের তো আখিরাত এবং পরকালের কোনো জ্ঞানই নেই যে এগুলো কতটা ভয়ঙ্কর হতে পারে, এবং এইটা কোনো মজারই বিষয় না। যাই হোক, আপনারা এই বিষয়ে কি বলতে চান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
বন্ধুরা, আমাদের দেশে একটা ঐতিহ্য রয়েছে যে কেউ মারা গেলে তার পরিবারের সদস্যরা তার কবরের সিমেন্ট বা টাইলস দিয়ে ঢেকে দেয়। কিন্তু আপনারা কি কখনো লোহার খাঁচার বন্দি কবর দেখেছেন? শুনতে তো এক কথা অদ্ভুত শোনাচ্ছে, তাই না? কিন্তু আপনারা বিশ্বাস করবেন না যে স্কটল্যান্ডের বার্থ শহরে এমন একটা কবরস্থান রয়েছে যেখানে কবরগুলোকে লোহার তৈরি কারাগারে বন্দি করা হয়েছে। প্রথম নজরে দেখে মনে হয় যেন এটা কোনো অপরাধীদের কবর আর খাঁচা বানানোর জন্য বানানো হয়েছে, যদি কোনো অপরাধী এখান থেকে বেরিয়ে যেতে না পারে। কিন্তু আসলে এই খাঁচাগুলো একটা বিশেষ উদ্দেশ্যে বানানো হয়েছে। কবরের এই খাঁচাগুলো আঠারো শতকে বানানো শুরু করা হয়েছিল। ওই সময় ইংল্যান্ডের মেডিকেল স্টুডেন্টের পড়াশোনার জন্য এই প্র্যাকটিস করার জন্য মানুষদের লাশের দরকার হতো। প্রথমে তো সেখানে আইন ছিল যে মেডিকেল স্টুডেন্টরা সাজা হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া লাশের ওপর প্র্যাকটিস করতে পারবে না, কিন্তু ধীরে ধীরে ছাত্ররা বাড়তে থাকে এবং মৃতদেহের সংখ্যা কমতে থাকে। এর কারণে তারা কবর থেকে লাশ বের করতে শুরু করে এবং এর উপরে প্র্যাকটিস করতে থাকে যাতে একজন ডাক্তার হতে পারে। এজন্য লোকেরা তাদের প্রিয়জনের কবরের উপর লোহার তৈরি খাঁচা দিয়ে বাঁধতে শুরু করে যাতে তাদের মৃতদেহটি কেউ চুরি করে না নিয়ে যেতে পারে। এটা সত্যি অবিশ্বাস্য। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।